আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আর আমাদের হাতে রাখবো না, আমরা CBI কে দিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী 6 দিনের ডেডলাইন দিয়েছিলেন, কলকাতা High court একদিন সময় নিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডেডলাইনে 24 ঘন্টার মধ্যে প্রথম শুনানিতেই পুলিশ হাসপাতালের ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করে আরজিকর কাণ্ডে আদালতের নজরদারিতে CBI তদন্তের নির্দেশ দিল কলকাতা High court.
আমাদের প্রচণ্ড সন্দেহ কি CBI এর কাছে হ্যান্ড ওভার হওয়ার আগে, যতদূর শুনেছি কাল সকাল 10টায় হ্যান্ড ওভার হবে, 10টায় হ্যান্ড ওভার হওয়ার আগে যতটা পারে ওরা প্রমাণ লেপাটের চেষ্টা করছে।
CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, সেটা আমরা সাপোর্ট করছি, because এতক্ষণ যা স্টেট গভর্নমেন্ট চেষ্টা করলো, তাদের তো কিছুই সত্য এখনো অবধি বাইরে আসতে পারেনি, বরং আরোই যত তথ্য ছিল সমস্ত কিছু লোপাট হয়ে গেছে।
বিশেষজ্ঞদের মতে যে কোনো অপরাধের ক্ষেত্রেই তদন্তের একটা গোল্ডেন আওয়ার থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য পারিপার্শ্বিক তথ্য প্রমাণ মেলার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তারপর যত সময় গড়ায় ততই তথ্য প্রমাণ নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়। এই প্রেক্ষাপটে কলকাতা High court যেভাবে প্রথম শুনানিতেই আদালতের নজরদারিতে CBI তদন্ত এবং অবিলম্বে কেস ডায়েরি হস্তান্তরের নির্দেশ দিয়েছে, তাতে খুশি বিরোধীরা।
মহামান্য আদালত যখন নির্দেশ দিয়েছেন CBI তদন্তের, তখন CBI তদন্তকারী অফিসারদের উচিত যে এই মুহূর্তে পুলিশের যাবতীয় এভিডেন্স তাদের হাতে নিয়ে নেওয়া, কারণ এই পুলিশ একমাত্র কাজ করবে প্রমাণ লোপের।
মুখ্যমন্ত্রীও জানেন যে আসলে তদন্ত ধামাচাপা দেওয়া হচ্ছে, যেটা ধরা পড়ে গেছে। মুখ্যমন্ত্রী টাইম নিয়েছিলেন আরও কটা দিন, যাতে তথ্য লোপাট অনেকটাই করে ফেলেছেন, বাকিটা যাতে লোপাট করে দেওয়া যায়। আর লোপাট করলে তদন্ত পরে CBI কে দেওয়ার কোনো মানে হতো না। ইতিমধ্যে অনেক লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে। মুখ্যমন্ত্রী ধরা পড়ে গেছেন, তিনি নিজে লোপাটের জন্য আরও কদিন সময় চাইছিলেন, সেই সময় পাননি। পুলিশের মন্ত্রীর এরপরে আর ক্ষমতায় থাকা উচিত না।
ভয়ঙ্করভাবে তরুণী চিকিৎসকের মৃত্যু হয়েছে। আমরা সবাই উদ্বিগ্ন, সবাই ঘটনার নিন্দা করছি, প্রতিবাদ করছি। সেখানে মুখ্যমন্ত্রী একদিকে যেমন নিশ্চিতভাবে বলেছেন যে পুলিশে সেরা অফিসারদের দিয়ে তদন্ত করাচ্ছেন, গ্রেফতার হয়েছে, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে এবং ফাঁসি প্রেয়ার দেওয়া হবে। CBI এর অতীতের বেশ কিছু ঘটনায় তারা কিনারা করতে পেরেছেন বলে সেরম রেকর্ডের থেকেও কিছু উল্লেখযোগ্য মামলায় কিনারা করতে পারেননি।
আরজিকর কাণ্ড নিয়ে এখনও যেসব প্রশ্ন রয়ে গেছে, CBI কি তার কিনারা করতে পারবে? দ্রুত শাস্তি পাবে দোষীরা? সেই অপেক্ষাতেই বসে মৃত ছাত্রীর পরিবার। আবির দত্ত, রুমা পাল ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.